আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা আমাদের চারপাশে যা দেখি সেটাই কি সব? নাকি এই দৃশ্যমান জগতের আড়ালে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের কল্পনারও বাইরে? বিজ্ঞান অনেক দূর এগিয়ে গেছে ঠিকই, কিন্তু পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো ব্যাখ্যা আজও বিজ্ঞানের কাছে নেই। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, ফাঁকা ঘরে কারো নিঃশ্বাসের শব্দ শোনা কিংবা আয়নায় নিজের ছায়াটাকে একটু অন্য রকম দেখা, এসব কি শুধুই মনের ভুল, নাকি এর পেছনে আছে কোনো এক অজানা শক্তি? আজ আপনাদের যে অভিজ্ঞতার কথা শোনাব, সেটা শোনার পর আজ রাতে একা ঘুমাতে আপনারও গা ছমছম করবে। তৈরি তো? চলুন অজানার পথে পা বাড়ানো যাক। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক রহস্যময় জগতের কথা বলবো যেখানে যুক্তি কাজ করে না, কাজ করে শুধু অনুভূতি আর ভয়। আমরা অনেকেই ছোটবেলা থেকে ভূতের গল্প শুনে বড় হয়েছি। কেউ বিশ্বাস করি, কেউ হেসেই উড়িয়ে দিই। কিন্তু যারা এই অলৌকিক পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, একমাত্র তারাই জানেন সেই মুহূর্তটা কতটা ভয়ঙ্কর হতে পারে। আজকের এই গল্পটা কোনো কাল্পনিক সিনেমার দৃশ্য নয়, এটা এমন এক সত্য ঘটনা যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। ঘটনাটা ঘটেছিল একটি পুরনো জমিদার বাড়িতে। আপনারা হয়তো ইউটিউবে বিশ্বের সবথেকে ভুতুড়ে স্থান নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আমাদের আশেপাশেই যে এমন কত রহস্য লুকিয়ে আছে তা আমরা কজন জানি? গল্পের শুরুটা হয়েছিল খুব সাধারণভাবে। একদল বন্ধু, ঠিক যেমন আমি আর আপনি, তারা ঠিক করল একটু রোমাঞ্চকর কিছু করবে। শহরের কোলাহল ছেড়ে তারা গেল একটু দূরে এক নির্জন গ্রামে। সেখানে একটা পুরনো বাড়ি ছিল, যেটা নিয়ে স্থানীয় মানুষের মনে অনেক ভয় ভীতি কাজ করত। লোকে বলতো, সূর্যাস্তের পর ওই বাড়ির আশেপাশে যাওয়া মানেই মৃত্যু বা বিপদকে দাওয়াত দেওয়া। কিন্তু ওই যে বললাম, তরুণ রক্ত, তারা এসব কুসংস্কার মানতে নারাজ। তারা যখন ওই বাড়িতে পৌঁছল, তখন বিকেল গড়িয়ে সন্ধে নামছে। পরিবেশটা ছিল অস্বাভাবিক রকমের শান্ত। কোনো পাখির ডাক নেই, বাতাসের শব্দ নেই, যেন প্রকৃতির নিজেই চুপ করে আছে কোনো এক আসন্ন বিপদের ভয়। তারা ঠিক করল পুরো রাত তারা ওই বাড়িতেই কাটাবে। তাদের হাতে ছিল ক্যামেরা, টর্চ আর কিছু শুকনো খাবার। তারা ভেবেছিল হয়তো মজার কোনো অভিজ্ঞতা হবে, যেটা পরে বন্ধুদের সাথে শেয়ার করা যাবে। কিন্তু রাত গভীর হওয়ার সাথে সাথে পরিস্থিতি বদলাতে শুরু করল। প্রথমে তারা লক্ষ্য করল বাড়ির ভেতরের তাপমাত্রা হঠাৎ করেই কমে গেছে। বাইরে যদিও গরম ছিল, কিন্তু ঘরের ভেতরটা যেন বরফের মতো ঠান্ডা। এরপর শুরু হল অদ্ভুত সব শব্দ। মনে হচ্ছিল ওপরের তলা থেকে কেউ যেন ভারী পায়ে হেঁটে বেড়াচ্ছে, খট খট খট। অথচ তারা নিশ্চিত ছিল ওপরের তলায় কেউ নেই। বন্ধুদের মধ্যে একজন, যার নাম ছিল সজীব, সে সাহস করে টর্চ নিয়ে ওপরে গেল। বাকিরা নিচে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর সজীবের চিৎকার শুনে সবাই দৌড়ে ওপরে গেল। গিয়ে দেখল সজীব অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে, আর তার হাতের ক্যামেরাটা অন করা অবস্থায় পড়ে আছে একটু দূরে। পরে যখন সেই ক্যামেরার ফুটেজ চেক করা হলো, তখন যা দেখা গেল তা মানুষের পক্ষে বিশ্বাস করা কঠিন।
আপনারা হয়তো অনেক সময় ক্যামেরায় ধরা পড়া আসল ভূত বা ছায়ামূর্তি নিয়ে ভিডিও খুঁজে বেড়ান, কিন্তু সজীবের ক্যামেরায় যা রেকর্ড হয়েছিল তা ছিল তার চেয়েও বেশি ভয়ঙ্কর। ফুটেজে দেখা যাচ্ছিল, সজীব যখন সিঁড়ি দিয়ে উঠছিল তখন তার ঠিক পেছনেই একটি ছায়া তাকে অনুসরণ করছিল। ছায়াটা কোনো মানুষের ছিল না, কারণ তার কোনো নির্দিষ্ট আকার ছিল না, কিন্তু সেটা সজীবের ঘাড়ের কাছে এসে যেন কিছু ফিসফিস করে বলছিল। সজীব জ্ঞান ফেরার পর শুধু একটাই কথা বলতে পেরেছিল, ওটা আমাকে ডাকছিল। এখন প্রশ্ন হল, কে ডাকছিল, কেন ডাকছিল? স্থানীয়দের কথা অনুযায়ী ওই বাড়িতে অনেক বছর আগে এক ভয়ানক হত্যাকাণ্ড ঘটেছিল। বলা হয় অতৃপ্ত আত্মারা নাকি আজও বিচার চেয়ে ওই বাড়িতে ঘুরে বেড়ায়। তারা চায় কেউ আসুক, তাদের কথা শুনুক, কিন্তু তাদের প্রকাশের ভঙ্গিটা এতই ভয়ঙ্কর যে সাধারণ মানুষ তা সহ্য করতে পারে না। সেই রাতে ওই বন্ধুরা আর এক মুহূর্তও সেখানে থাকেনি। তারা কোনো মতে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, বাড়িতে ফিরে আসার পরেও তাদের মনে হতো কেউ একজন তাদের সাথে সাথে চলে এসেছে। তাদের মধ্যে একজন তো এতটাই মানসিক ট্রমা বা আতঙ্কের মধ্যে চলে গিয়েছিল যে তাকে দীর্ঘদিন চিকিৎসার মধ্যে থাকতে হয়েছে। দেখুন, প্যারানরমাল বা অলৌকিক রহস্য মানেই যে সবসময় ভূতপ্রেত হতে হবে তা কিন্তু নয়। অনেক সময় এমন কিছু শক্তি কাজ করে যা আমাদের ষষ্ঠ ইন্দ্রিয় ধরতে পারে। আপনি কি কখনো একা ঘরে বসে থাকার সময় অনুভব করেছেন যে কেউ আপনাকে দেখছে? পেছনের দিকে তাকালেন, কিন্তু কেউ নেই। এই যে একটা অনুভূতি, এটাই হল প্যারানরমাল অ্যাক্টিভিটির প্রথম লক্ষণ। বিজ্ঞানীরা বলেন, আমাদের মস্তিষ্কের কিছু রাসায়নিক বিক্রিয়ার কারণে আমরা হ্যালোসিনেশন দেখি। এটা একটা ব্যাখ্যা হতে পারে। কিন্তু যখন একাধিক মানুষ একই সাথে একই সময়ে একই জিনিস দেখে, তখন সেটাকে কি শুধুই মনের ভুল বলা যায়? ওই বন্ধুদের দলের সবাই কিন্তু সেই অদ্ভুত শব্দ শুনেছিল, সবাই সেই ঠান্ডা অনুভব করেছিল। তাহলে কি সবাই ভুল ছিল? এই পৃথিবীতে আলো যেমন আছে, অন্ধকারও আছে। পজিটিভ এনার্জি যেমন আছে, নেগেটিভ এনার্জিও আছে। আমরা যা দেখি না তার অস্তিত্ব নেই, এটা ভাবাটা হয়তো বোকামি। আমাদের চোখের ক্ষমতার একটা সীমা আছে, কানের শোনারও একটা সীমা আছে, কিন্তু এই মহাবিশ্বের রহস্যের কোনো সীমা নেই। আজকের এই ঘটনাটা শোনার পর হয়তো আপনার মনে অনেক প্রশ্ন জাগছে। হয়তো ভাবছেন, সত্যিই কি এমন হয়? আমি বলবো, উত্তরটা খোঁজার চেষ্টা না করাই ভালো। কিছু কিছু দরজা বন্ধ থাকাই মঙ্গলের। কৌতূহল মানুষের স্বভাব, কিন্তু সেই কৌতূহল যখন বিপদের কারণ হয়ে দাঁড়ায়, তখন পিছিয়ে আসাই বুদ্ধিমানের কাজ।
আমরা আমাদের এই সুন্দর জীবনে অনেক কিছুই প্ল্যান করি, কিন্তু প্রকৃতির এমন কিছু খেলা আছে যা আমাদের সমস্ত প্ল্যান নিমিষেই ওলটপালট করে দিতে পারে। ওই বন্ধুরা গিয়েছিল মজা করতে, কিন্তু ফিরে এসেছিল এক বুক আতঙ্ক নিয়ে। তাদের জীবন আর আগের মতো স্বাভাবিক নেই। তারা এখন অন্ধকার দেখলেই ভয় পায়, একা থাকতে ভয় পায়। তাই বন্ধুরা, আমার পরামর্শ হল, অজানা বা নিষিদ্ধ কোনো জায়গায় যাওয়ার আগে দুবার ভাববেন। সব রহস্যের সমাধান করতে যাবেন না, কিছু রহস্য রহস্য হয়ে থাকাই ভালো। আর যদি কখনো মনে হয় আপনার আশেপাশে অস্বাভাবিক কিছু ঘটছে, ভয় না পেয়ে শান্ত থাকার চেষ্টা করবেন, কারণ ভয় পেলেই এই নেতিবাচক শক্তিগুলো আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। নিজের মনের জোর আর ইতিবাচক চিন্তাই পারে আপনাকে রক্ষা করতে। আমরা চাই আপনারা সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এই অলৌকিক ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই বিশাল মহাবিশ্বের খুব ক্ষুদ্র একটা অংশ মাত্র। আমাদের জানার পরিধি খুবই সীমিত। তাই প্রকৃতির এই অদেখা শক্তিকে সম্মান করুন, কিন্তু অহেতুক ঘাটাতে যাবেন না। আজকের এই লোমহর্ষক ঘটনাটি আপনাদের কেমন লাগল? আপনাদের জীবনে বা পরিচিত কারো সাথে কি এমন কোনো অদ্ভুত বা অলৌকিক ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আমরা আপনাদের অভিজ্ঞতাগুলো সবার সাথে শেয়ার করতে চাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটুও ভয়ের অনুভূতি জাগিয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন রহস্যময় গল্প খুঁজে বের করতে উৎসাহ দেয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলেতে আমি আপনাদের জন্য নিয়ে আসি এমনই সব রোমাঞ্চকর, রহস্যময় এবং অদ্ভুত সব সত্য ঘটনা। পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে পরের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রহস্য নিয়ে।